গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল 7:30টার সময় মেয়েকে ডেকেছি। মেয়ের মুখের অবস্থাটা দেখো একবার, মানে উঠতেই ইচ্ছে করছে না, তাকাতেই পারছে না, এরকম অবস্থা। বললাম চোখে মুখে জল দিয়ে এসে তারপর বস, তা না করে ও লেপ গায়ে দিয়ে পড়তে বসেছে। তাই ওকে উঠাবো এখন, উঠিয়ে একটু ব্রাশ করিয়ে নিয়ে এসেই আর কি পড়তে বসাবো, না হলে পড়া আর হচ্ছে না আর কি। আর এদিকে দেখো রান্না বান্না সব সেরেই গেছিলাম মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে। সকালের পর আর ভিডিও তোলা মানে ক্লিক করা হয়নি আর কি, ব্যস্তই থাকি, মেয়ের এক্সাম তোমাদেরকে তো আগেই বলেছি। তো এখন চলে আসলাম দুপুরবেলা খেতে। তো এখন বাজে 1:30, আর মেয়ের এক্সামের জন্য কয়েকদিন থেকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে আর কি। 1:30 1:45 বেজে গেছে। মেয়ের এক্সাম শেষ হয়েছে 1টার সময়। মেয়েকে বাড়িতে নিয়ে এসে আর দেরি করিনি, সকাল সকাল রান্না বান্না সেরেই গেছিলাম। তো এখন খেতে দিয়ে দিলাম, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে মানে তিনজনে একসাথে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে একটু ঘুম পাড়াতে হবে, না হলে মেয়ের প্রচণ্ড মাথা ব্যথা করে আর কি। কারণ সকালে উঠে পড়তে বসে, তারপরে এক্সাম দিয়ে এসে একটু না ঘুমালে আবার বিকালে টিউশন থাকে, তারপর তো বাড়িতে এসে আবার পড়া আছেই। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপর একটু মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম। তারপর এখন দেখো বিকেল মানে সন্ধেই হয়ে গেছে, প্রায় 5টা বাজে। মেয়ের টিউশন আছে 5:45টায়। তো এখন এসেছিলাম একটু বিডিও অফিসে একটা কাজ ছিল। আর দেখো কি কুয়াশা পড়েছে আজকে, প্রচুর কুয়াশা। এখন বাজে বিকেল 5টা, তাতেই দেখো এখনই কি কুয়াশা, রাত্রে তো প্রচুর কুয়াশা পড়বে বোঝাই যাচ্ছে দেখে। তারপর মেয়েকে বিডিও অফিস থেকে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে তারপর মেয়েকে টিউশনে দিয়ে তারপর চলে আসলাম আমাদের বাড়িতে।
একটু ভালো করে হাসো, হাসো, টাটা দাও একটু,
আর আমাদের বাড়িতে দেখো কে এসছে, আমার ভুতু সোনা।
টাটা দাও, টাটা দাও,
লাইটটা দেখছো না?
টাটা দাও একটু, টাটা টাটা, একটু ডাকো তো, ডাকো ডাকো ডাকো, একটু ধুপু দাও, ধুপু দাও,
দুপু দাও, দুপু দাও, ঘুমো দাও, ঘুমো দাও।
ধুপু দাও, দিদুকে একটু ঘুম পাড়ায় দাও। হ্যাঁ, একটু হাসো, একটু হাসো, ভালো করে হাসো,
ওইটা
ভালো করে হাসো। টাটা টাটা, ডাকো একটু, ডাকো। মাকে ডাকো। কই মা?
মা
ওই যে মা কই গেছে, কই গেছে মা, কোথায় গেছে? তোমার চুল কোথায়? চুল, তোমার চুল কোথায়? ফ্যান কোথায় দেখাও তো। ওই বাবা, ওখানে ফ্যান।
আবা আবা করো তো একটু, একটু আবা আবা করো তো।
বাম্মা দেখো 100 টাকা ইয়ে হয়ে গেল গা।
এখন মেয়েকে টিউশন থেকে নিয়ে চলে আসলাম পারমিতাদের বাড়িতে। পারমিতা ফোন করেছিল। আর এদিকে দেখো মেয়ে এসে খিদে পেয়ে গেছে, ওর মামি ওকে সন্দেশ খেতে দিয়ে দিল। আসলাম হচ্ছে ভাই এসছে কোচবিহার থেকে, তাই পারমিতা ফোন করেছিল যে রাজু এসছে, তো ভাইয়ের সাথে দেখা করতে আসলাম। ও নাকি আবার কালকে চলে যাবে। আর এদিকে দেখো পারমিতা এত মিষ্টি দিয়ে দিয়েছে, মনে হচ্ছে যে আমরা মনে হয় ছেলে বা মেয়ে দেখতে এসছি এরকম।
কোচবিহারের মিষ্টি, কোচবিহারের রাজুর অন্নপ্রাশনের, রাজুর অন্নপ্রাশন,
তো হচ্ছে ভাই নিয়ে এসেছিলো কোচবিহার থেকে মিষ্টি আর পিসার দোকানের মিষ্টি।
রাজুর ছেলের অন্নপ্রাশনে খাইছি, আর এই যে
তোমাদেরকে তো এর আগে কোচবিহার গিয়েছিলাম যখন, তখনই দেখিয়েছিলাম।
রাজুর অন্নপ্রাশন।
তো হচ্ছে ভাই সেখান থেকে মিষ্টি এনেছে, আর এখানের মিষ্টি খুবই টেস্ট আর কি, খুব ভালো লাগে আর কি, যে একবার খায় সে বারবার খেতে চায়। আর ভাই এদিকে বসে আছে আর কি, আর তোমাদের দাদাভাই গল্প করছিল, সবাই মিলে আড্ডা মারছিলাম। তো আর বেশিক্ষণ বসাও যাবে না, মেয়ের আবার কালকেও এক্সাম আছে। তো মেয়েকে টিউশন থেকে নিয়ে একটু টাইমের জন্য আসলাম, তারপর চলে যাবো আবার বাড়িতে। আর এদিকে দেখো পারমিতার আমাদেরকে খাবার দেওয়াই শেষ হচ্ছে না, ও দিয়েই যাচ্ছে একের পর এক। এগুলোও নাকি ভাই কোচবিহার থেকে নিয়ে এসছে, ও সব কিছুই আমাদেরকে আজকে খাইয়ে তারপর বাড়ি পাঠাবে, এরকম ব্যাপার। তো এদিকে সব এত কিছু দিয়ে দিয়েছে, তো এগুলো আমরা এখন খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব আর কি। তো আর আজকে এত ঠান্ডা পড়েছে বলার মতো না, প্রচুর কুয়াশা। বিকেলে তো তোমাদেরকে দেখালামই, আর রাত্রে একদমই বাইরে কিছুই দেখা যাচ্ছে না। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।